Lipi Bangali কিচেনে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে রান্না করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে নুডলস রেসিপি। আশা করছি যারা আমার ব্যাচেলার ভাই আছেন তাদের জন্য আজকের রেসিপিটি খুবই উপকারে আসবে। তো প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার ভিতর পানি সেদ্ধ করে নিলাম। পানিটা যখন বলক চলে এসেছে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম লম্বা নুডলস। আপনারা চাইলে কিন্তু এখানে লম্বা নুডলসের পরিবর্তে ম্যাগি নুডলসটাও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো নুডলসটা সেদ্ধ হয়েছে কিনা আমি চেক করে নিচ্ছি। তো আমার নুডলসটা কিন্তু একেবারে নিরানব্বই পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু নুডলসটা আমি নামিয়ে রেখে দিলাম। একটা চালনিতে পানিটা ঝরিয়ে নিচ্ছি। তারপরে চুলায় আরও একটা হাঁড়ি বসিয়ে সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট সামান্য একটু পেঁয়াজ দিলেই হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো কিন্তু আমি আগে থেকে কেটে রাখিনি, ছোট ছোট করে আমি হচ্ছে এখন কেটে নিচ্ছি কেচি দিয়ে। আর এভাবে কাঁচামরিচ দিলে কিন্তু কাঁচামরিচের ঝালটা মুখে লাগবে। যেহেতু নুডলসটা আমরা একদম সিম্পলভাবে রান্না করব, কোনো কিছুই দিব না, তাই আমি চেষ্টা করেছি কাঁচামরিচগুলো একটু বড় বড় সাইজে রাখার জন্য। তো এ পর্যায়ে কিন্তু আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। দেখেন লাল কালার করে কিন্তু আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি, একটু লাল করেছি। তো এবার হচ্ছে দুইটা ডিম দিয়ে দিব। আর আমি কিন্তু এখানে ফার্মের দুইটা ডিম নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ডিম নিয়ে নিতে পারেন। তারপরে ডিমটা যখন একটু শক্ত হয়ে যাবে তখন আমি ডিমটাকে হচ্ছে ভেঙে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এই ভেঙে নিয়ে ডিমটাকে হচ্ছে আমি পেঁয়াজ আর মরিচের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মানে ডিমটা যতটুকু সম্ভব ছোট ছোট করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে হচ্ছে সব নুডলসের গায়ে ডিমটা ছড়িয়ে যাবে। যখন এরকমভাবে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে ডিম আর হচ্ছে গিয়ে পেঁয়াজ মরিচটা, সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে ম্যাগি মশলা। আর ম্যাগি মশলা কিন্তু দিলে নুডলসটা খেতে ভালো লাগে। তো আমি এখানে অর্ধেকটা ম্যাগি মশলা দিয়েছি, যেহেতু একটা প্যাকেটের ভিতরে হচ্ছে কি একটা প্যাকেটই থাকে, মানে একটা নুডলসের প্যাকেটের ভিতরে একটা মশলাই থাকে, তাই আমি এখানে অর্ধেকটা দিয়েছি। দিয়ে ভালোভাবে হচ্ছে ডিম পেঁয়াজ মরিচটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর সেদ্ধ করে রাখা নুডলসটাকে দিয়ে দিচ্ছি। নুডলসটা দিয়ে খুব ভালোভাবে ডিমের সাথে আমি মিশিয়ে নিব। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে লবণ সামান্য পরিমাণে। আর বিশ্বাস করেন, এভাবে যদি বাসায় নুডলসটা রান্না করেন না তাহলে যে কেউ এই নুডলসটাকে পছন্দ করবে আর অনায়াসে খেয়ে ফেলবে। আর বাচ্চাদের তো খুবই পছন্দের একটা খাবার হচ্ছে নুডলস। তো এখানে আমি প্রথমে দিয়ে দিলাম ম্যাগি মশলাটা, অর্ধেক যে ম্যাগি মশলা ছিল সেটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিলাম লবণ সামান্য পরিমাণে, টেস্ট বুঝে লবণটা দিয়ে দিবেন, যে যেরকমভাবে লবণ খেতে পছন্দ করেন সেটা বুঝেই হচ্ছে গিয়ে দিয়ে নেবেন। তো এই পর্যায়ে কিন্তু আমার নুডলসটা হয়ে গেছে। এবার হচ্ছে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন কতটা সিম্পলভাবে রান্না করে ফেললাম। অসম্ভব মজার এই নুডলসটা আশা করছি বাসায় একবার হলেও ট্রাই করবেন, সবাই খুব পছন্দ করবে। আর নুডলসটা খেতে কিন্তু মাশাআল্লাহ মজার হয়েছিল আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।